জামায়াতে ইসলামী এইবার এরা হবে কিং মেকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই সালাম ও শুভেচ্ছা। সম্মানিত দর্শকবৃন্দ, ইসলাম ও রাজনীতি বিষয়ের ভিডিওগুলো পেতে আমার smart tune twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে যারা প্রতিষ্ঠা করতে চায়, কোরআন হাদিস অনুযায়ী যারা চলে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চলার পথকে সুগম করে দিন, তাদের চলার পথকে সহজ করে দিন। শত বাধা বিপত্তি মাড়িয়ে তারা অগ্রপানে এগিয়ে যায়। সম্মানিত ভিউয়ার্স, আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামিক রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, যে দলটির সততা নিষ্ঠার কারণে আজ বাংলাদেশের ধনপ্রাণ সকল মানুষের কাছে একটি আস্থার দল, একটি আশার দল। বাংলাদেশের মানুষ এখন মনে করে বাংলাদেশকে সঠিকভাবে পরিচালিত করার জন্য যোগ্য এবং উপযুক্ত একটি রাজনৈতিক দল, সেটি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের একটি পরিচিত মুখ, ফেমাস ট্রাভেলার বনিয়ামিন ভাই, তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে কি প্রেডিকশান দিচ্ছেন, চলুন আমরা তার কাছ থেকে সে ছোট্ট ভিডিও ক্লিপটি দেখে আসি।
Jamaat-e Islami king maker, they will be the king maker, they will be the political bargaining power. এটা শেকড় অনেক অনেক নিচে। আপনি বারবার শুধু বলেন নাইনটিন একাত্তর, নাইনটিন একাত্তর, ছোড়ো ইয়ার নাইনটিন একাত্তর। জামায়াতে ইসলামী এইবার এরা হবে কিং মেকার। আমার একটা ধারণা এবার হবে ক্ষমতার মেরুদণ্ড। এইবার হয়তো পূর্ণাঙ্গভাবে হয়তোবা যাবে না, যেতে পারবে না, এটা বলবো না, যাবে না। They will be the king maker, they will be the political bargaining power. আমি মনে করি একটা রাজার চেয়েও যিনি রাজা তৈরি করেন সেই হলো সেই দেশের ক্ষমতার মেরুদণ্ড। কিং এর চেয়েও king maker is more powerful. Jamaat এইবার হয়তোবা, I am not very sure, পূর্ণাঙ্গ নিরঙ্কুশ ক্ষমতায় হয়তোবা যাবে না, but they will be the decision maker for the next five years. And after that ইনশাল্লাহুল আজিম নিরঙ্কুশ, ইনশাল্লাহুল আজিম নিরঙ্কুশ, but we have to wait. এটা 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 রিউমার, এটা একটা আমি মনে করি একটা প্রপাগ্যান্ডা, এটা বদনাম, এটা আমার মনে হয় না। মারামারি বিচ্ছিন্ন এগুলো হয়ে থাকে, হয়েছিল। আমার আমি দেখেছি, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখেছি। তবে একটা জিনিস হচ্ছে যে আপনি কখনো আগুন নিয়ে খেলবেন না। আগুন নিয়ে খেলতে গেলে হাতে একটু হাত তো পুড়ে যাবেই, পুড়বে তো। আপনি আগুন নিয়ে খেলবেন, আপনার হাত পুড়বে, হাতে ছ্যাঁকা লাগবেই।
সেজন্যই এই একটু একটু ছ্যাঁকা হবেই। তবে রগ কাটা ফক কাটা এগুলো সম্পূর্ণ অপবাদ। This are rubbish, এগুলো একদম অপবাদ, এটা বানানো গল্প, জুজুব বুড়ির ভয় দেখানো মানুষকে। আমি খুব নিবিড়ভাবে, খুবই নিবিড়ভাবে আমি দীর্ঘ চল্লিশ বছর, উনচল্লিশ বছর আমি একটি একটি অমুসলিম পরিবারের সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক, তাদেরও ধারণা পাল্টে গেছে। এবং আপনি যেই অপবাদ দিয়েছেন এই অপবাদটা তাদের মাথায় ছিল। আমার সাথে মেশার পরে তারা বুঝতে পারছে যে না, ইট ওয়াজ একটা অপবাদ, it's a rumour, it's a propaganda.